যদি কেউ কারোর প্রেমে পড়ে তখন যদি আপনি তাকে কিছু ভালো উপদেশ দেন কোন উপদেশেই কাজ হবে না যদি আপনি তাদের উপদেশ দেন তাহলে আপনি তাদের চির শত্রু হয়ে যাবেন কারণ কাম অন্ধ করে দেয় তখন মাথা আর কাজ করেন

তো এত আওয়াজ হচ্ছে চারদিকে যে তার কিছুই আর তার আর শোনা যাচ্ছে দেন হি যে একটা দড়ি ওপর থেকে ঝুলছে দ্যাট রোপ দড়িটাকে পেছিয়ে ধরলেন ধরে ওপর উঠলেন and, he up and went in front of the door and চিন্তা মনি সশিлана আর দরজার সামনে যেতেই চিন্তামনি দেখলেন যে না এখানে তিনি আশ্চর্য হলেন তিনি চিন্তামণিও জানতেন যে তার বাবার মৃত্যু হয়েছে তিনি বললেন তুমি এই এত বিশাল ঝড় বৃষ্টি কিভাবে আসেন তখন তিনি বর্ণনা করলেন কিভাবে আউট চিন্তামণি তখন বাইরে এসে দেখলেন তিনি সো দেন সি সো ইট ওয়াজ নট লগ অফ উড ইট ওয়াজ আ ডেড বডি তিনি দেখলেন যে এটা কোনো কাঠের খন্ড ছিল না এটা ছিল একটা মরা লাশ এন্ড ইট ওয়াজ নট দা রোপ ইট ওয়াজ আ স্নেক এটা কোনো দড়ি ছিল না এটা ছিল একটা সাপ দ্যাট ইজ দা পাওয়ার অফ লাস্ট এই হচ্ছে কামের শক্তি ইউ ক্যানট সি এনিথিং আপনি কিছুই দেখতে পাবেন না লাস্ট মেক্স আস কাম আমাদের অন্ধ করে দেয় সেকেন্ড ইজ কাম বাসনা সৎসঙ্গ দূরে সরিয়ে দেয় এক্সাম্পল ইস কালাকৃষ্ণ দাস উদাহরণ হচ্ছেন কালাকৃষ্ণ দাস কালাকৃষ্ণ দাস ওয়াজ উইথ চৈতন্য মহাপ্রভু হোয়াটো টপ মোস্টন

দ্বিতীয় প্রভাব হচ্ছে যে আমরা যতদিন পর্যন্ত কামের দ্বারা পীড়িত ততদিন পর্যন্ত এই জগতে আমাদের ভাসা যাওয়া বন্ধ হবে

কিন্তু যারা ভগবত ধাম যেতে চান তাদের জন্য কাম বাখানো মোটেই ভালো নয় আমেরিকা ইউএস ডলার ওয়ার্ক ইন্ডিয়ান